এই যে আমাদের হাঁস দেখেন, এখন কয়টা আছে? আটটা। আটটার মধ্যে একটা বিক্রি করছি হইতেছে 450 টাকায়, আর বাকিগুলো বলে খাবে সবগুলোই।
হুম।
এই যে এখানে একটা শুরু করছে খাওয়ান,
সেদিন একটা খাইছি।
সেদিনকে একটা খাইছে, আর বাকিগুলো বলে বিক্রি করবে না একটাও। এইটা হচ্ছে হাঁস খোকো ম্যাডাম।
এই হাঁসের মাংস অনেকেই খায়, আমার কাছে হাঁসের মাংস অনেক পছন্দের, আর অনেকের কাছেও হাঁসের মাংস অনেক পছন্দের।
ওইখানে আটটা, বাকি আটটাও খাইবা?
না, আটটা খাবো না, পাঁচটা রাখে দেবো আর তিনটা খাবো।
তাহলে পাঁচটা রাখবা কেন?
ডিম পাড়া।
ওইখানে হইতেছে তোমার হাসি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা মনে হাসি আছে, আর বাকিগুলো তো হাসা।
হুম।
হাসা একটা রাখলেই তো মেলা।
একটা হাঁসা রাখবো, বাকিগুলো খাই নিবো।
হাঁসের দাম এখন 450 টাকা বিক্রি করছি না, ওইটা আবার ওই এখন বর্তমানে একটু দাম কম তো, যদি দাম থাকতো তাহলে ওইটা আবার 600-700 টাকা বিক্রি করা যেত। হাঁসের আবার দাম আছে, হাঁসের চাহিদা আছে, দাম আছে, কিন্তু সব সময় থাকে না আবার। তো হাঁসের মাংস খাইতে অবশ্য মজাই লাগে, রান্নাটাই হইতেছে আসল।
কেন সেদিনকার রান্নাটা ভালো হয়নি? আমার কাছে খুব ভালো লাগছে।
ভালো হয়েছে তো।